নমস্কার। আজকে 23শে জানুয়ারি, খুব একটা আনন্দের দিন, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, 1897 সাল। আমাদের এখানকার রানা, যিনি এখানকার এমএলএ, তিনি বললেন যে মৃত্যুর দিন আমরা জানি না। সত্যি তিনি অমর থাক, অমরের মতন বড় সৈনিকের মতন থাক। আমরা তাকে শ্রদ্ধা জানাই, শত কোটি কোটি প্রণাম জানাই এই নেতাজি সুভাষচন্দ্র বোসকে। আছেন মঞ্চে এখানকার এমএলএ, আছে সাঁইথিয়ার ব্লক প্রেসিডেন্ট সাবের আলী, আছেন সাঁইথিয়ার ঝোকন, আছেন সোমনাথ সাধু নিমো, আছেন এখানকার মান্নান ভাই আমার, আছেন লাভপুরের তরুণ, আছে আমাদের সঞ্জীব পিকু আছে, আরো অনেকে আছে, রাজীব চাজি সবাই আছে এখানে, টমটম সবাই আছে, ছটা অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট আছেন, সব থেকে পরিণাম ব্লক প্রেসিডেন্ট আছেন, প্লাস আমোদপুরের অঞ্চলের মানুষ আছেন, অনেক মা বোনেরা আছেন, যারা আমার চেয়ে বড় আমার প্রণাম নেবেন, যারা আমার ছোট অন্তরের ভালোবাসা নেবেন। নেতাজি সুভাষচন্দ্র বলতে গেলে অনেক কথা বলা যায়। কেন তার মৃত্যু এখনো পর্যন্ত জানতে পারলো না, এত কমিশন হলো কেন বার করতে পারলো না? তাই আমরা মনে করি তিনি অমর থাক, এই দেশের জন্য প্রাণ দিয়েছে সেই বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোস আবার আমাদের সঙ্গেই থাকবে, আমাদের পাশেই থাকবে। আমরা মনে করি তিনি অমর হয়ে থাকবে, সবারই সঙ্গে তার যোগাযোগ আছেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে, যেটা রানা সিং বললেন, মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে থাকুন। মা বোনেদের বলবো, 75টা প্রকল্প, এ কি ভাবা যায়? এ ভাবা যায় না। এটা মমতা ব্যানার্জি বলে সম্ভব, অন্য কোনো মুখ্যমন্ত্রী হলে সম্ভব ছিল না। তাই আজ বাংলাকে এই জায়গায় নিয়ে গেছে। আবার মমতা ব্যানার্জি 26-এ ব্যাপক ভোট নিয়ে, ব্যাপক এমএলএ সিট নিয়ে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, আপনাদের আশীর্বাদ নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের।